শরীয়তসম্মতভাবে গরু কিনে যৌথভাবে খামার পরিচালনা করে কুরবানি দুই হাজার ছাব্বিশের পর নিশ্চিত মুনাফার সুযোগ নিয়ে এলো মেঘডুবি এগ্রো। মেঘডুবি এগ্রো তেরো বছর ধরে শরীয়ত মোতাবেক সুনামের সাথে ব্যবসা করে আসছে। প্রতি বছর কুরবানি ঈদে আমাদের ফার্ম থেকে বিক্রি হয় আলহামদুলিল্লাহ পনেরোশোটিরও বেশি পশু। এবার আমরা নিয়ে এসেছি আপনার জন্য আরও দারুণ সুযোগ, সাত মাস মেয়াদী কুরবানি প্রকল্প দুই। এই বিশেষ প্রকল্পে আপনি গরু ক্রয় করে মেঘডুবি এগ্রোর সাথে যৌথভাবে খামার পরিচালনা করতে পারবেন। শুধু তাই নয়, প্রশিক্ষণ নিয়ে দক্ষ খামারি হওয়ার সুযোগও থাকছে। আর সাত মাস পর প্রকল্প শেষে মুনাফা অর্জনের সুযোগ তো থাকছেই। পুরো কার্যক্রমটি পরিচালিত হবে শরিয়া ভিত্তিক মুদারাবা পদ্ধতিতে। আমরা চারটি ক্যাটাগরিতে গরু ক্রয়ের ব্যবস্থা করেছি। ক্যাটাগরিগুলো হচ্ছে, প্রথম ক্যাটাগরি এক লক্ষ টাকার ষাঁড় গরু, সম্ভাব্য বার্ষিক লভ্যাংশ আঠারো থেকে তেইশ পার্সেন্ট। দ্বিতীয় ক্যাটাগরি এক লক্ষ আশি হাজার টাকার ষাঁড় গরু, সম্ভাব্য বার্ষিক লভ্যাংশ একুশ থেকে ছাব্বিশ পার্সেন্ট। তৃতীয় ক্যাটাগরি তিন লক্ষ টাকার ষাঁড় গরু, সম্ভাব্য বার্ষিক লভ্যাংশ বাইশ থেকে সাতাইশ পার্সেন্ট। চতুর্থ ক্যাটাগরি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার ষাঁড় গরু, সম্ভাব্য বার্ষিক লভ্যাংশ তেইশ থেকে আটাইশ পার্সেন্ট। প্রতিটি ক্যাটাগরিতে অল্প সংখ্যক গরু ক্রয় করা হবে, তাই শেষ হওয়ার আগে দ্রুত আপনার বুকিং নিশ্চিত করুন। আমরা বিশ্বাস করি, চোখে দেখে যাচাই করে সিদ্ধান্ত নেওয়াই সবচেয়ে ভালো। তাই আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এগ্রো ফার্মে ঘুরে যাওয়ার জন্য। আমাদের ঠিকানা: দয়াল হাউজিং, বসিলা গার্ডেন সিটি, চল্লিশ ফিট খালপাড়, মোহাম্মদপুর, ঢাকা। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।